আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আম খায় না এমন মানুষ আছে নাকি বলেন তো? কিন্তু জানেন, আমার বড় মেয়ে নাকি আম পছন্দ করে না, আর আমার ছোট মেয়ে খুব আম প্রেমী। তাই ভাবলাম মাঝে মাঝে দুজনকেই আম দিয়ে চ্যালেঞ্জ দিয়ে দিই, দেখি তো কে আগে খেতে পারে কে পরে খেতে পারে। তাই বলি যে তোমার যে আগে খাবে তার জন্য আমি পুরস্কার রেখেছি। একটা কথা বলে তো ওদেরকে খাওয়াতে হবে, তাই না? তো কি করি, এটাই আমার হচ্ছে যে সুযোগ এই ফাঁকে বড় মেয়েকে আম খাওয়ানোর। এখন হচ্ছে আমি ওদেরকে বলে দিছি, তোমরা আমি যখন বলবো আম খাওয়া স্টার্ট করবা, আম যে আগে খাবে তার জন্য দারুণ একটা পুরস্কার আছে, যে পরে খাবে তাকে কিছুই দেব না। দেখি তো কে ফার্স্ট হতে পারে, বড় মেয়ে না ছোট মেয়ে। One two three start.
Ini, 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 ah, ah, ah.
Winner. দেখেন, আমার বড় মেয়ে আম খেতে পছন্দ করে না, কিন্তু গিফটের জন্য আমার বড় মেয়েই উইনার হয়ে গেল। আর ছোট মেয়ে এত পছন্দ করে আম, সে এখনো চেটে পুটে খেয়েই যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।